দোয়া বেশি হয়ে গেছে।
আমার কাছে আইতো না কেউ, দেরি করে আইতো। আমি শিখ করে।
এ সাউন্ডের কাম সর। আমাকে বসে এরকম করতে হয় না।
মাজারুল কাম করে রাস্তা রাস্তা ভাত খাইতো আইতে না। মাইসি কইব এবার মাইটা কি কইবে তাই? পায় না, আমি কই যায় পায় না। ও ওখানে রাস্তা রাস্তা কাম করে। আসতে ব্যাক কর ব্যাক কর করে। বাইরে পায় না দেখে আর ঘরে যাইতো না। এই এরপর ওদিকে দিয়ে যাইতো। একখানে হারাইছি, একদিন হারাইতে গেছি তো। এই নারায়ণগঞ্জ কোন জানি হারাইতেছে রাস্তায়। রাস্তায় আড়ে কাম দেয়। হ্যাঁ, একটা বেটা লইয়েছে। হ্যাঁ, আড়ে কাম দেয় রাস্তায় রাস্তায়। হ্যাঁ, এরপর এই বেটা ডাক দিয়ে গাড়ি
সেকাল তো আপনার পোলার বয়স কম না, 10-11 বছর।
এরপর
10 বছর, 9-10 বছর।
উঠেছে হে বেটা উঠেই আই না। হে ঠিকানা জিজ্ঞেস কইছে, হে বেটা খাবার দিয়ে গেছে, দুই বেটা দিয়ে গেছে।
তার ঠিকানা জানে, আইতে পারে না একলা?
না, আইতে না।
ও।
ওই তো ঘুরেই খালি ঘুরেই তো। আর কাম ঘুরে। হ্যাঁ, এরপর আবার তোর বাপের এত জন তোর লেগে বাস না, আমি তো তোর কোনো ক্ষতি করি না। আমি তো খেলাধুলা করি তোর লেগে। তা তোর বাপ এখন এত বাস না, তিনজন চারজন ফকির আনে এক লগে। তোরা বা তোর মামা যে বার দিল, কই আমার তো কুণ্ডলিতে নিতালো না, আমি তো ঢাকার বাইরে গেছি। তো জিন, সব জিনেরা ঘর সাইড খুলে যাই তো গান শুনছে। ওই যে ভাইয়া গেছে। আরে কালা, কেমনি কেমনি তুমি গান গাইছে, ভাইয়া গাইছে। এইবার কয়, ঘরের সাইড দেবে, জিনেরা সব নিয়েছে, কিন্তু আমার নিতে পারে নাই, আমি তো ঢাকা চলে গেছি। আমার ব্যাংকের দাদা গেছে, ওরা রয়ে গেছে। আর নিয়ে আইবার এই কয়, তো তোর মামাই ভালো না বল? তাহলে বিশ্বাস করবো না।
পরে এডি আইয়ে সব আপনার পোলা এবার কইতো যে এইটা লগেরটা এডি এডি কইছে।
হ্যাঁ, হ্যাঁ। এই এরপর ওই যে নরসিংদী, হ্যাঁ কয়, হ্যাঁ কইছে। কয়, কইছে, কয়, আমি এই এলাকায় থাকলে তোর আমি নিমু, তুই আমার বাস না। তোর আমি ছাড়বো না। খেলাধুলা করি তোর বা, এটা হয় না। তা তোর দূর এখান থেকে তো কয়, নরসিংদী কয়, মানে দূর এখান থেকে তো কয়, তাই তো নিমু। কিন্তু এখান থাকলে আমি নিমু। পরে নিউ কলোনি একটা কারি সাহেবের লগে আলাপ করলো তোমার বউ। মাদ্রাসা। এই কারি সাহেব কইলো কি, ঠিকানা দিল, তো অমুক মাদ্রাসায় দিও। এই দিয়ে নরসিংদী।
পাঁচরুখি মাদ্রাসা।
হ্যাঁ, পাঁচরুখি মাদ্রাসা দেয়, তখন এরা তাবিজ টাবিজ সব ফালাই দেয়, কিচ্ছু লাগবে না। আমরা এই তো, এই তো। তা উনি কইছে, যদি ওদের পানি দেয় একজনের, বা একটা হুতাও দেয়, এই হুতাটা কাজ করবে। রমণী কইছে। তা করছিল একদিন ওই আমার ঘরে যে ইয়ার মায় ভাড়া আছিল, ইসমাইলের মা দেখছিলা?
না।
তুমি জানো না। ইসমাইলের মায় ভাড়া আছিল, ওনার বোন আছিল, ওনার বোনের ব্যথা আছিল। তখন ও একদিন পানি তুলে দিছে বেটি। এই বেটির ব্যথা কাল আইজো গেছে, কাল এই জীবনে আর হাজার হবে না।
বেশ মানুষ। ওই যে আমাকে কইছে যে ও যদি একটা হুতো দেয় একজনের, এই হুতোটা ভালো কাজ করবে, কিন্তু আর ওর লগে জোর করে তোমরা পারবা না, কিন্তু হ্যাঁ, আর মেথা নষ্ট করে দিয়ে দেবে, ওর ব্রেন ভালো, আর একটা অঙ্গীন করে দিয়ে দেবে, এলে আমরা জোর করিনি। রমণী কইতেছে, ওই রশিদ মাওলানা সব করে দেখাইছে। তারা কইছে কি, আপনারা ই করবেন, মাওলানা কইছে, জোর করা যাবে না। সাবালক হলে এমনি যাবে, পুরুষ তো, সাবালক হলে এমনি যাবে। এই।
তা এখনো তো জোর করন যায় না আপনার পোলারে। যা করবে হ্যাঁ করবেই।
আর ভরুনটা যে, ওই লইয়ে লইয়ে খালি করতো, খালি করতো।
তা হেলিগেই তো এখন এরকম ঘুরন নেই।
ওই কি যে ওর মানে একটা বছর, তুমি জানো না, 88-র বন্যার বছর, শুধু ইলিশ মাছ, ইলিশ মাছ, এই বড় বড় ইলিশ মাছ আনিয়ে দিত।
মুই কেমনে জানবো? মুই কালে হইছি কয় মাস?
88 বছর মোর বউ বিয়ে করে 6 মাস। 6 মাস, তা তুমি হইছি।
হেলিগেই তো কই নাকি বউ খুঁজতে গেছে আপনার পোলায়।
তাই হেই 88-র বন্যায় এই বড় ইলিশ মাছ আনিয়ে দিত। আর ওই আনিস দড়ি, আনিস দড়ি দেখছে, কইছে, তোর মা ঋণ শোধ হইবে না, আমরা জুতা বানাইয়া দেবো, আর মা কি করছে? কইছে কি করে? মা তো সবাই তুমি সব সংসারে লেগে। ওর জন্য এইটা কইছে কি লেগে দেখছি আমি। ওই একটা বছর আমি সংসারে কোনো হাল ধরিনি। আমি ওই এক আইজ যাইতে না, কাইল যেটা এইতে নাই তো। একটা মধ্যে আমি রান্না বাড়ি, আমি আহার মধ্যে তো, আর আমি রান্না বাড়ি। ওই আমি দুই বউ রান্না। ইলিশ মাছ আনলে
সেই এক বছর তো আপনি ভালোই রেস্টে কাটাইছেন।
একটা এই চেক করে হলো জিনিসটা রয়েছে, মনে না না ভাই?
চেক করতে 24 ঘন্টা কেউ পারতে পারে না।
হ্যাঁ, ওই সিরানির কানতাম, একটু ঘুমাইতাম, আবার কানতাম।
এটা তো ভালো জীবন, কান্দা আর ঘুমানো আর খাওয়া।
এই শালা, এমন খুইলা তুই।
এই না, না, এই বড় বড় পানি কচু আনতো। এই পানি কচু দিয়া, এই ইলিশ মাছ রানতো, রান দেখ করে তুলতো, ভাত রান্ধে তুলতো। এই আমি দুটি বউ, ও একটা বছর অনেক খাটছে আমার সংসার। এমনি আর কি ভাগ্নের সম্পর্ক হয়, একটু হয়, দেশ। ও ছিল আমার ঘরে ভাড়া। কিন্তু ওই এক বছর উনি রান্না বান্না সব করছে।
আম্মা, তো এখন তো আবার আপনার পোলার যে এই জিনে যে কইছে যে ঘুরাইতেই হইবে আরে, এ যা করবে, এর তো নিষেধ করা যায় না, তাই না? কোনো কিছু না করলে থোর না। এখন তো আর আবার ঘুর, মানে কয়েক মাস হয়ে গেছে ঘুরে না, তো আবার ঘুরে নিয়ে মন উঠছে, টাকা পয়সা নাই দেখে নিতে পারতেছি না। আবার যদি জিনে ধরে, টাকা পয়সা ব্যবস্থা করে দেন জলদি। কই আমারে তো ধরে না জিনে, এই লোকেরে ধরে।
জানো না তুমি না। আচ্ছা।
না, এর লগে আসলে, হ্যাঁ, তাইলে কি আমরা রাগ হইলে তখন ভয় পাই সবাই। না। না।